Hello guys, welcome back to my channel. আর আমরা এসেছি এখন একটা বাগানের ভেতরে শ্যুট করতে। এখানে একটা রিলস আপাতত শ্যুট হয়ে গিয়েছে, আর আমরা যাব এখনও। এখানে একটা পানির ট্যাঙ্ক আছে, সে তার উপরে গিয়ে কিছু শ্যুট করব। আমাদের টিমটা দেখতে পাচ্ছ, পুরো এখানে টিম আছে, আমরা চারজনা আছি। চারজনে এখন যাচ্ছি, রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকটা কেমন বাগান, পুরো আমরা পুরো বাগানের ভেতরে আছি, কারণ বাগানের ভেতরে শ্যুটটা ছিল। আর তোমাদের সাপোর্টেই সব কিছু হবে। আর চলো আমরা দেখাচ্ছি আমরা পানির ট্যাঙ্কের উপর উঠবো কিভাবে, আর কি বলছে বন্ধু শোনো তোমরা।
আর গাইস, ওই ট্যাঙ্কে উঠতে গেলে কিন্তু আমাদের চুরি চুরি করে উঠতে হবে,
কারণ ওখানে লক করা আছে, আমরা চুরি করে উঠবো রিস্ক নিয়ে। তাও আমরা তোমাদেরকে দেখাবো, আর এটাই
চলো দেখাচ্ছি কিভাবে আমরা উঠি, আর উপর থেকে ভিউটা কেমন দেখেই মজা নাও।
সেটাও দেখাবো।
I'm walking alone, the streets are empty. The only thing
আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছি
আমরা ওখানে যাবো, তোমরা দেখতে থাকো পুরো রিস্কটা।
Thinking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky.
Finally guys, আমরা উপরে চলে এসেছি, আর উপরের ভিউটা দেখতেই তো পাচ্ছ। এবারে আমরা ভিডিও শ্যুট করব কিছু, আর আমার কিছু ফটো শ্যুট করব। চলো দেখতে থাকো।
Been all around the globe trying to protect your soul.
Finally আমরা উপরে তো অলরেডি চলে এসেছি। এবার আমার ফটোশ্যুট হবে, দেখতে পাবে তোমরা সবাই। আমার ফটোশ্যুট করবে
কথা বলতেছি আপাতত।
রকি। তো দেখতে থাকো ভিডিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো।
The sky. We are heroes tonight.
Finally guys, আমাদের ফটোশ্যুট কমপ্লিট, দেখতেই পাচ্ছ। ফটোগুলো কেমন এসছে কমেন্টে অবশ্যই বলবে। আর আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব তো করবেই।